যেখানে তুমি মিস্টেক্সগুলো করো ইউজুয়ালি ওগুলো হালকা একটু রিভাইজ করে নিও, ওকে?
আজকে মাছ আর ভেজে রান্না হবে না, এখন এক্সারসাইজ, হেলদি রান্না। আপনারা কেউ আগে কখনো এমন রেসিপি খাইছেন নাকি অবশ্যই কমেন্ট করিয়েন।
গরম গরম খাচ্ছি না।
রান্নার সাথে খাওয়া বানানো খাওয়া যায় একরকম।
হুম।
আজকে সাইফানের বাবা নাই, ট্রেনার টু হচ্ছে খাই দাই দিবে আমাদেরকে। আঙ্গুর পাতার মাছটা যে এত স্বাদ হবে এটা আমি কল্পনাও করি নাই।
আজকে আমি একটা জিনিস জানতে পারলাম যে আমাদের ভিডিওর ইম্প্যাক্টটা কত স্ট্রং। তাড়াতাড়ি করো।
সাইফান তাড়াতাড়ি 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 এটা শেষ করো, বাসায় এটা শেষ করো। আর এই যে টিফিন দিয়ে দিলাম, টিফিন যেন শেষ হয়। অনেক ঠান্ডা লাগছে হঠাৎ, কালকে গোসল বেশি করছো, বাথরুমে ছিল চল্লিশ মিনিট। সাইফান একটু টিস্যু নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ সুন।
একটা ঘন্টা লাগে সাইফানকে রেডি করা, টিফিন দেওয়া, ডাকা।
মোহাম্মদ সাইফানুর রহমান, কি খবর?
আলহামদুলিল্লাহ।
So after your event you had a well deserved break, ভালো একটা ছুটি পাইছো, কেমন কাটলো ছুটির দিন?
Yeah. ভালো।
রিল্যাক্স করছো, রেস্ট করছো?
না, পরীক্ষার জন্য পড়ছি।
পরীক্ষার জন্য সারাদিন পড়ছো?
না।
হ্যাঁ, যতটুকু দরকার অতটুকুই পড়ছো, বাট রিল্যাক্স তো করতে পারছো। প্যারেন্টস, বাচ্চা আর টিচারদের উপর যে কি পরিমাণ চাপ যায় অর্গানাইজ করা, প্লাস যেই টিচাররা প্রায় মাসখানেক রিহার্সালের পিছনে সময় দিছে, ওদেরকে মন থেকে রেসপেক্ট আর স্যালিউট। আসসালামু আলাইকুম। কি পরিমাণ হার্ড ওয়ার্ক করছে। তোমার পারফরমেন্সের ব্লগে সবাই কমেন্ট করছে যে সাইফান আগে ছোট ছিল, স্কুলে কান্নাকাটি করতো, বন্ধুদের সাথে কথা বলতো না। সবই ঠিক আছে, এখন সাইফান কান্নাকাটি করে না, বাট বন্ধুদের সাথে এখনো কথা বলে না। বলে
বলি।
কম,
হ্যাঁ।
কম্পারেটিভলি কম। ও যদি ওর এই জিনিসটা ঠিক করতে পারে, বন্ধুদের সাথে লজ্জা পাওয়াটা, which will take time I believe, maybe ছয় মাস আরো লাগবে,
জানি না।
জানি না আমি ওইটা কতদিন লাগবে। আর আমার মনে হয় ও এরকম একটু ইন্ট্রোভার্ট টাইপেরই, তাই না?
না।
Okay, all the very best. একটা রিভাইজ করে নিও। বাংলা পরীক্ষা কোন ক্লাসে, মানে টিফিনের আগে না পরে?
আগে মানে ম্যাথের পরে বাংলা।
আগে। তো ম্যাথ মিস যখন চলে যাবে সাথে সাথে একটু বাংলাটা বের করে, যেখানে তুমি মিস্টেক্স গুলো করো ইউজুয়ালি ওগুলো হালকা একটু রিভাইজ করে নিও। Okay, all the best. Keep your head cool. Cool as কি বলতো? Cool as a cucumber.
হ্যাঁ,
Cool as a cucumber. Cucumber তো অনেক কুল হয়, নাকি cool as ice?
ক্যা খুলে যাইস।
Oh, just chill, okay?
রান্নার জন্য কি করব সব বের করে ফেললাম। এদিকে আম্মু নাস্তা রেডি করতেছে, আর এদিকে আমি আজকে কাচকি মাছ বের করছি, এটা প্রতিনিয়ত ভুলে যাই। আঙ্গুর পাতা দিয়ে কাচকি মাছ রান্না হবে, কাতল মাছ আর ওই মুরগি বের করলাম। আর আমাদের তিনজনকে বলছে নাস্তা খেয়ে ফেলতে, ও এসে ওর নাস্তা দিব। আটটার মধ্যে এক্সারসাইজে দাঁড়ায় যেতে হবে। কচু দিয়ে রুটি মজা লাগে বহুত, কিন্তু সাহেবের বাবা নিষেধ করছে। আমাদের তিনজনের আজকে লাস্ট কচু খাওয়া, বলছে কচু বাতিল। আর চিনি ছাড়া দই যেটা আব্বু নিয়ে আসছে সেটা খিসা আর আব্বুকে দেওয়া যাবে না।
তো ওইসব জিনিসপত্র বাজারই করো না যেটা খাই। ও, এটা অনেক কঠিন।
এই যে একটু দই নাও।
না, এটা আমার ট্রেনার আমাকে দেয় নাই, তো এটা আমি ওদের করাচ্ছি না এখনো।
রেডি, আব্বুও রেডি, এই যে জুতা পরে প্যান্ট পরে এখন কফি খেয়ে শুরু হয়ে যাবে এক্সারসাইজ।
আচ্ছা, তারপরেরটা দেখি। Five
Three push-ups activates muscle groups throughout your upper body.
four Five,
আমি এই এক্সারসাইজটা পাঁচ কেজি না দশ কেজি নিয়ে করি, ও করে পঁচিশ কেজি নিয়ে। থাকে না, আব্বু থাকতে চায় না,
পিছে যান আরো। হ্যাঁ, এইভাবে
Dumbbell overhead triceps extension, seated.
পুরা উপরে টানবেন, পুরা টানেন, পুরা।
The overhead triceps extension.
হ্যাঁ হ্যাঁ, এই আবার অস্থির হচ্ছেন উপরে, আর উপরে টান হয় না, দেখেন তো।
অস্থির হওয়া যাবে না, আস্তে।
ভাঁজ করার সময় এমন আসবে, এই এই পিছনে।
আমাদের প্রতিদিনের একই রকম চেষ্টা, আল্লাহর রহমতে আজকে আমার এক্সারসাইজ শেষ। এখন আব্বু আম্মুরও মোটামুটি শেষের দিকে, রান্না বান্না তো সব কিছু বের করে গেছি। এই ফাঁকে এসে একবার সাইফানা বাবার মুরগিটা মাখায় দিয়ে এই তো চুলা বন্ধ করে গেছি, মানে রান্নাও হয়ে গেছে, এসে নামাই গেছি।
ওই যে সাপের
আর এখন আজকে মাছ আর ভেজে রান্না হবে না, এখন এক্সারসাইজ, হেলদি রান্না।
সামনে নেই।
মাছ হচ্ছে পুরা।
আজকে মাখায় বসায় দিব। আব্বুকে একটু এক্সারসাইজগুলো শেখানো অনেক কঠিন। আব্বু হলো মানে ধরে ধরে করতেছে, তারপরও অনেকটা কঠিন। আম্মুও ভুল করতেছে প্রচুর। ইনশাল্লাহ হয়ে যাবে। লবণ দিয়ে ধোবো মাছ। দেখি ক্যামেরা অফ করে গিয়ে ভালো করে ধুয়ে নিই। মরিচের গুঁড়া দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, রসুন বাটা, হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া। তেলের পরিমাণটা কমাই দেবো। এই যে আজকে হাতে মেখে একবারে বসাই দেবো। সাইফার বাবা বলছে আব্বু আম্মু তো একবারে ঝাল ছাড়া খাই খাইতে পারবে না, এই জন্য একটু ঝাল যেন দেই, কিন্তু তেল যেন একবারে কমাই দেই। সকাল থেকে এত রোদ, এখন বৃষ্টি ঝিরিঝিরি আসতেছে। বিসমিল্লাহ, আল্লাহ যেন ভালো হয়। অনেক দিন থেকে হাতে মাখা মাছও রান্না করা হয় না, সব ভেজে ভেজে রান্না করছি, এখন সব বন্ধ। ফ্রিজে পাঁচ কেজি ফ্রোজেন করে টমেটো রাখছি, এগুলো শেষ করতে ভুলে যাই। সাইফানের বাবা ঢাকায় এখনও টমেটো পাওয়া যায় তো, প্রতিনিয়ত কিনে আনে। মাছের তেল কম দিছি, তেল আসবে কোথা থেকে, উপরেও তেল নাই, অল্প তেলের রান্না। টমেটো আর ধনিয়া পাতা দিলে অনেকটা মেকআপ করা যায়। আজকে আমাদের লাউয়ের সবজি হবে। সাইফানের বাবা অনেক সবজি নিয়ে আসছে, বরবটি, সিম, মূলা, শুধু লাউ দেই। লাউটা বেশ ভালোই বড় সড়ো, যা লাউ আছে না, বিচিগুলো পুরাট। শরীরে সবজির পরিমাণ বাড়াইতে হবে, আর হলো পানির পরিমাণ বাড়াইতে হবে, আর সব তো স্বাভাবিক থাকেই লাইফে। আর খাবারে তেল কমাইতে হবে রান্নাতে, এটাই। আমরা যেমন ভাতটা বেশি খাই না, আমাদের তখন সবজিটা বেশি খেতে হবে, ভাতটা কমাই দিতে হবে, এটাই। আর একটু এক্সারসাইজ করলে সব কিছু ওকে। বিচিগুলো ফেলেই দিই।
এই কাচকি মাছটার ভাগ্য খারাপ, বেশ কিছুদিন হলে আনা হয়েছে। আঙ্গুর পাতা দিয়ে রান্না হবে। এক দর্শক ভাইয়া রেসিপিটা দিছিল, দেখি যাই আঙ্গুর পাতা নিয়ে আসি। আম্মু এদিকে আদা রসুন সব ছিলতেছে। আদা রসুন বাটা শেষ হয়ে গেছে, আদা বাটা আছে ফ্রিজে আম্মু, রসুন বাটা একদম নাই। এত সুন্দর রেসিপি দিছে, আমি দুবাইয়ের কয়েকটা রেসিপি দিছি, দেখছি আঙ্গুর পাতা দিয়ে ওরা হলো কিমা দিয়ে রান্না করছে, ওটাও ইনশাল্লাহ একদিন করব। একটু টক টক লাগে এই পাতাগুলো, লকলকা পাতা নিতে হবে, জ্বালা জ্বালা লকলকা। এগুলো একটু বড় হয়ে গেছে। আপনারা কেউ আগে কখনো এমন রেসিপি খাইছেন নাকি অবশ্যই কমেন্ট করিয়েন। আমার মাছ দিয়ে তো জীবনে শুনিও নাই, আর এই জন্যে ট্রাই নতুন কিছু। আঙ্গুর পাতা দিয়ে আজকে ইনশাল্লাহ মাছ রান্না হবে।
কাচকি মাছ।
হ্যাঁ, আমি খুব সুন্দর করে কুচি করতে পারি না, আম্মুকে বলতেছি খুব সুন্দর করে যে কুচি করে আম্মু, কুচি করে দিবা একদম। দেখেই তো আনকমন লাগতেছে না পাতা দিয়ে মাছ।
ভাজির মতো কাটিয়ে দিব।
হ্যাঁ, ওই যে তুমি একবারে চিকন চিকন করো না মূলা শাক কেমন, ওই রকম চিকন চিকন করে দিবা।
হ্যাঁ।
দেখো আর যদি লাগে তাহলে আবার হলো পরে আনবো নি।
ঠিক আছে।
জ্বালা দেখে দেখে যেইভাবে করে কুচি করে নেবেন। এই রেসিপি সবার ট্রাই করা কঠিন না, আঙ্গুর পাতা দুর্লভ বস্তু।
হুম, আঙ্গুর পাতা পাবে কোথায়? হুম, তোমার ঘরের মধ্যে আঙ্গুর গাছ আছে তাই।
ঘরের মধ্যে না, ছাদের মধ্যে মানুষের গাছ, সেই পাতা ঝুলে আসছে আমার ঘরে।
হুম হুম, ঝুলে আসছে তোমার ঘরে।
আমি আমার বারান্দায় একটু লাগাই রাখছি, ভাল লাগে দেখতে। একটু বড়ি ভেজে একবারে বাগার দিয়ে দেব। পেঁয়াজ বড়ি ঢালতে ভয় লাগতেছে, একটু বেশি পরিমাণ সবজি। বিসমিল্লাহ। একবারে বড় সড়ো একটা সবজি করলাম।
লেবু লবণ দিয়ে ভালো করে আগে ধুয়ে নিই। কুচি করা আঙ্গুরের পাতা আর ছোট মাছ, বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন তেল দিয়ে মাখায় দিই। তেলটা আমি অল্প করেই দিলাম, আপনারা আরেকটু বেশি করে দেবেন, তাহলে আরও মজা হবে। একবারে মিশমিশা করে মাখায় নেব। মিশমিশা মানে মিহি করে মাখায় নেবেন, এই যে এইভাবে। আঙ্গুর পাতাকে এখন আমি শাক বানাই দিছি, শাকের মতন মনে হচ্ছে। এখন মাছগুলোকে দিয়ে আলতোভাবে নেড়ে দেবো। পাতাটা পুরো অন্য কালার হয়ে গেছে। একবারে পুরপুর করে নেব। আপনারা পারলে টাটকা মাছ দিয়ে রান্না করবেন, আরও মজা হবে। আমি আনছিলাম কাসকি মাছটা এই আঙ্গুর পাতা দিয়ে রান্না করার জন্য, কিন্তু ভুলে গেছিলাম, সময় মতন করি নাই। বেশ অনেক দিন হয়ে গেছে মাছটা। দাঁড়াও দাঁড়াও একটু আসতেছি। সাইফানের বাবা ভাত খেয়ে চলে যাবে এখন, এই জন্য তাড়াতাড়ি ভাতও রান্না করে ফেলছি। সালাদ কাটতে পারি নাই এখনো।
সমস্যা নাই।
আম্মু ওই যে ঘর বাড়ি সব মুছছে।
সবজি দাও, সবজি দাও।
আজকে দেখো সবজি কেমন রান্না করছি। আজকে সুভান আর দাদা হাসপাতালে ভর্তি হবে, ওই ফখরুল ভাইয়ের আব্বা।
ফখরুলের আব্বা।
সাইফানের বাবা চলে যাচ্ছে, এই জন্য আজকে একটা লাউ গোটাই রান্না করছি।
এত স্বাদ সবজি,
কি স্বাদ সবজি,
মানে এরকম সবজি মানুষ খাইলে না
সে অসুস্থই হবে না ইনশাল্লাহ।
স্বাদ, মানে সবজিটা স্বাদ হয়েছে, বড়ি দিয়ে সুন্দর, আর গরম গরম খাচ্ছি না।
কি স্বাদ লাগতেছে রান্নার সাথের খাবার বানানো খাওয়া যায় একরকম।
হুম। এখন বাজে এক্স্যাক্টলি বারোটা পঁচিশ, আমরা খাইতে খাইতে আড়াইটা তিনটাও বাজে যায়, সাইফান দেরি করে আসলে।
আমি ভাতই তো রান্না দেই হলো কখন, যখন সাইফান একটার সময় দেড়টার সময় দেই ভাতেই।
হুম, আজকে অন্যরকম শান্তি পাচ্ছি। Thank you.
গরম খাবারের স্বাদ আছে। আব্বু আম্মু আর আমি একটু টক দই খাই। বারোটার সময় দিতে চাইছি, একটু দেরি হয়ে গেছে। এই যে এদিকে দেরি করে রান্নাঘরে আসা, দেরি করে রান্না শুরু করা, টাইমটা একটু সেট করতে খুব মানে কষ্ট হচ্ছে। সাইফানা বাবা আঙ্গুর পাতা দিয়ে মাছ একটু দেই, আর ওই যে কাজ কি আর একটু পুরপুরা হবে, মানে এখন একটু রসালো রসালো আছে। দাঁড়াও দাঁড়াও, এখানে একটা গরম কিছু দাও।
দেখো একটু কেমন হয়েছে। এটা তো আর তুমি পাবা না, মানে আমি আর একটু শুকাবো।
দাঁড়াও দাঁড়াও, হুম। ওরে এটাও গরম,
হাত পুড়বে, সাবধানে। আমি একটু টেস্ট করলাম, হালকা টক টক লাগে।
খুবই হালকা, মানে আঙ্গুর পাতার কোনো এডিশনাল ফ্লেভার, ফ্লেভারের চাইতে মাছের নিজস্ব ফ্লেভারটাই স্ট্রং, বুঝতে পারছো?
ও তাও আনকমন জিনিসটা, একটু পুরপুর করে।
চেহারাটাই আনকমন।
হ্যাঁ, চেহারাটাও আনকমন। দেখেন
হুম।
সাইফানের বাবা আব্বুকে হলো সাইফানকে স্কুল থেকে নিয়ে দিয়ে দিবে, আর ওই দিক দিয়ে চলে যাবে। আমরা একটা গোটা খেজুরও খাচ্ছি না, অর্ধেক মিষ্টি, মানে অর্ধেক খেজুর দেওয়া হচ্ছে।
অর্ধেক খেজুর, এক একটা তো অর্ধেক, মানে এখানে দুইটা খেজুর মোট।
হ্যাঁ হুম, তাও সুন্দর মিষ্টি, খেজুরগুলো মিষ্টি ভালো।
ব্যালেন্স সুন্দর হয়েছে।
এই দইটা খায় আমার যে শান্তি লাগতেছে।
হুম, আল্লাহ ভরসা, thank you.
তোমার এমন ঠান্ডা ঠান্ডা খাবার খাইতে হবে, পাতলা পাতলা। আচ্ছা, সবজির কালার হালকা হালকা। যাও সাবধানে সাইফানকে আনিও, ধরিও।
হ্যাঁ ইনশাল্লাহ।
আদা রসুন এবারকার বাটতে পারি নাই, মানে রেডি করে রাখতে পারি নাই। শনিবার দিন সাইফানের স্কুলের অনুষ্ঠান ছিল না, সেখানে গেছি। এই কাজগুলো আমি শুক্র আর শনিবার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সাইফান?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো ভালো
নানার সাথে স্কুল থেকে এসে কেমন লাগলো?
ভালো।
এই যে কাঠটা
আচ্ছা রাখো। ক্লাস কেমন হলো আজকে?
আমি
পরীক্ষা বাংলা ছিল তো আজকে,
পরীক্ষা হয়নি,
না, বাংলা আজকে বলে হবে না, পরের পরের সোমবারে হবে।
হয় নাই? ও আজকে সাইফানের বাবা নাই, ট্রেনার টু হচ্ছে, খাই দাই দিবে আমাদেরকে নাকি? হ্যাঁ,
না, আমি বাবা স্টাইলই,
তারপরে স্টাইলেই দিবে।
আমি তো জানি না।
দাঁড়া, এই দাও,
সব মিশাও এগুলা, চাট মশলা,
দাঁড়াও দাঁড়াও
সুন্দর করে মাখা।
ধনিয়া সব মিশাও।
আব্বু পেটির মাছ দেই না? দাঁড়া, একটা দুপুরে একটা রাতে তোমার পেটির মাছটাই তো।
এত বড়
তুমি ভাত আরো কমাইলা কেন? ভাত ভাত আর একটু পাবা তো মনে হয়। দাও, ঝোল বেশি
দাও সালাদ দাও,
দাঁড়াও,
দাও, সালাদ দাও, সালাদ দিয়ে নানা শুরু করতে হবে।
আমি তো জানি না, নিজে নিজে তুলে দাও,
এই যে আঙ্গুর পাতার মাছ খায় দেখো,
নিজে নিজে তুলে দাও,
কি নিজে নিজে তুলে দিব।
তুলে নাও, তুলে দিব না।
বেশি করে সালাদ না, বেশি করে। আর সবজি বাটি আনো।
অল্পই দাও।
খাই দেখো কেমন লাগে।
হয়েছে,
বেশির বাবাটা কই?
তোমার নানি আন্দাজে দিছে।
আসো।
কই বেশির বাবাটা?
আর দিও না, অনেকগুলো নিয়েছি
হ্যাঁ, সালাদ চাবাইতে হবে তো।
হ্যাঁ,
নাও তুমি নাও,
এটা কার ভাত?
এটা হলো তোমার,
আরো কমাও। হ্যাঁ, এটা এটা আমার দুইশো গ্রাম।
তুমি একটু খাও।
আরো কম,
সব এই মাপামাপি করতে করতেই তো লাইফ শেষ। তাইলে আমার
আরো কম, আরো কম,
এই মাছটা তো স্বাদ হয়েছে।
এই একটু খাইতে হবে।
আবার দুশো গ্রাম
কি
জানি মাছটা তো ভালো হয়েছে,
তো।
আব্বুকে দেখ একটু, মাছটা ভালো হয়েছে?
মাছ অনেক স্বাদ হয়েছে, হ্যাঁ।
আঙ্গুর পাতা দিয়ে মাছ খাও।
স্বাদ হয়েছে, টক টক খাইনি।
তোমার কিন্তু সবজি এক বাটি খাইতে হবে।
দেখি সালাদ দেখাও।
সবজি দিয়ে দাও।
সবজি আমি বাটিয়ে নি, আগে সালাদ না, তারপরে সবজি।
আমি আমার পরিবারের দেবো।
আচ্ছা দেও আঙ্গুর পাতা দিয়ে মাছ। আব্বু আম্মুর কাছে ভালোই লাগছে বলতেছে।
হুম, মজা লাগছে।
শুকনা শুকনা করছি একবারে, সুন্দর টক টক, মানে সহনীয় টক, টমেটোর মতন ভাব, কেউ বুঝবেই না এটা আঙ্গুর পাতা। নাও ঝোল দাও, একটু ঝোল দাও।
দিয়ে দিই, আবার কাটা হবে।
আঙ্গুর পাতার মাছটা যে এত স্বাদ হবে এটা আমি কল্পনাও করি নাই, এত স্বাদ লাগলো, শান্তি মতন খাইলাম। ভালোই বুদ্ধিটা যেই ভাইয়াটা দিছে, thank you.
হুম?
একজন কমেন্টে দিছিল। আম্মু সবজি নাও। কালকে সাইফানের এলআইটি আর হলো আরবি পরীক্ষা, এখন দুইটা পরীক্ষা নেওয়া শেষ, একটু ম্যাথ করাইলাম। এখন সে নানি নানার সাথে ঘুমাবে, মানে সে এখন আমাকে বলতেছে আর ভাল লাগতেছে না পড়তে। তাহলে আমরা ঘুম থেকে উঠে হাঁটতে যাব, তারপরে আমরা বিকালে আবার, নাহলে মাগরিবের পরে আমরা ম্যাথ করে তারপর ঘুমাবো, পড়া শেষ করবো, ঠিক আছে? আর অন্য সাবজেক্টের পড়া কি আছে? আজকে বেশি পড়াশোনা নাই, অল্পই আছে, যা আছে না দেখলাম সব রিভাইজ দিছে, আর্ট করাইছে আজকে খুব সুন্দর। ওটা কালারিং করো, এই যে যে এটা কালার করবে কে?
না
এটা শেষ করে ফেলো তাহলে।
না
রাতে রাতে এত কাজ রাখবা?
না, কালকে
আজকে খুব সুন্দর আর্ট করছে। ফলমূল, এটা কি কলা, তারপরে বেদানা, এটা কি অরেঞ্জ, আপেল, ওইটা তরমুজ।
কলা না, তরমুজ।
ও আমি তো মনে করছি ওটা কলা। সুন্দর হয়েছে তো।
আমি এখন ইউনাইটেড হসপিটালে আছি। আমার সাথে এক ভাইয়ার দেখা হইলো। ভাইয়া একজন হার্টের পেশেন্ট এবং ভাইয়া আব্বুকে দেখে সাহস পেয়ে এখানে আসছে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ডেট অবশ্য ভাইয়া পেয়েছে, এটা অগস্ট চলছে, সেপ্টেম্বর অক্টোবরের বারো তারিখে, তার আগে কোনো ডেট নাই। আজকে আমি একটা জিনিস জানতে পারলাম যে আমাদের ভিডিওর ইম্প্যাক্টটা কত স্ট্রং। একজন মানুষ যে কিনা সাহস পাচ্ছিল না অপারেশন করানোর, সার্জারি করাবে এবং ইনশাল্লাহ আল্লাহ যদি ভালো রাখে ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে। So this is something very big, huge. আর আব্বু তোমাকে বলতেছি, দেখো তোমাকে কতজন ভালোবেসে তোমার কথা শুনে চিকিৎসা করাবে, দেখছো? সো আব্বু তোমাকেও স্যালিউট, তুমি স্ট্রংলি সব কিছু পার করে আসছো, thank you. আর আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে একদম ওটির কাছে, আমার সেই সব স্মৃতিগুলো মনে পড়তেছে আগেকার।
কি ঘুম দিলা। নানাকে হাঁটতে নিয়ে যাবা না? যাবা না? বাবা দায়িত্ব দিয়ে গেছে তাকে।
সারা এলাকা একদম ধোঁয়া ধোঁয়া করে দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি যে অপূর্ব আজকে, আজকের আকাশে একদম ভিন্ন রকম। মসজিদে মাগরিবের নামাজ শুরু হয়ে গেছে, আমিও নামাজে যাব। তার আগে আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য দেখাইলাম, নিজের চোখ শান্তি লাগে, চোখে এত শান্তি পাই। রাত সাড়ে নয়টা, সাইফানের বাবা এখনো বাসায় আসে নাই, হাসপাতালের কাজ এখনো শেষ হয়নি।
রাত বাজে পৌনে একটা, বাসায় আসছি আমি বারোটা পঁচিশের দিকে। এসেই ডিনার হালকা পাতলা করলাম, একটু কাজ বাকি ছিল কাজগুলো করলাম। আজকে সেই দেড়টা থেকে অলমোস্ট এগারো ঘন্টায় হসপিটালে ছিলাম। আঙ্কেলের অ্যাডমিশন হয়ে গেছে, ব্লাড ক্রস ম্যাচিং, ব্লাড দেওয়া সব কিছু এখনও চলতেছে। কেবল দুইটা ডোনারের, একজন দুইজন তিনটা ডোনারের ব্লাড নেওয়া হয়েছে, ক্রস ম্যাচিংয়ে পাঠানো হয়েছে। আরেকটা ডোনার স্ট্যান্ড বাই আছে, যে যার কাছ থেকে প্লাজমা নেওয়া হবে। সো ওইটা এখন আরও দেরি হবে। আর আঙ্কেলের অবস্থা যদি বলি, আঙ্কেলের ওপেন হার্ট সার্জারি হবে, তিনটা ব্লক আছে, প্লাস আবার ভালভের অপারেশন, টিস্যু ভালভের একটা সার্জারি হবে। সো সবাই দোয়া করবেন যেন সব কিছু স্মুথলি যায়। এই সিচুয়েশনগুলা যে ফেস করে সে ছাড়া কেউই বুঝবে না। তবে আজকে অনেক কিছু বুঝলাম, আরও কিছু শিখলাম। জীবনে যত দিন যাচ্ছে তত খালি শিখতেছি। সো নিজেদের খেয়াল রাখেন, বাবা মায়ের খেয়াল রাখেন, পরিবারের জন্য চেষ্টা করেন, সর্বোচ্চ চেষ্টা করেন যতক্ষণ নিজেদের মধ্যে আছে। পরিবারই সব কিছু, পরিবার ছাড়া আমরা কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.